হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি South Indian dish kadhi pakora. সকাল, দুপুর, সন্ধে অথবা রাতের ডিনার, যখন খুশি এই সাউথ ইন্ডিয়ান ডিশটি আপনি খেতে পারেন। যারা যারা ডায়েটে আছেন তারা দুপুরের লাঞ্চে ভাত কিংবা রুটির পরিবর্তে এই কারি পকোড়া খেতে পারেন। প্রোটিনে ভরপুর এই কারি পকোড়া পেট যেমন ভরায়, এর মধ্যে টক দই আছে বলে হজমেও খুব সহায়ক। বিভিন্ন রকমের রান্না খুব সহজেই বাড়িতে বসে তৈরি করার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রকম রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। কারি পকোড়া বানানোর জন্য বিউলি ডালটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ফোড়ন রেডি করে দেব। প্যানে দু চামচ সাদা তেল দিয়ে সর্ষে, শুকনো লঙ্কা ও কারি পাতা ফোড়ন দেব। ফোড়নটাকে একটু ঠান্ডা করে ডাল বাটার মধ্যে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার দশ মিনিট পর এর মধ্যে কালো জিরে দেব কোয়ার্টার টিস্পুন, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দেব, এক কাপ নারকেল কোড়া দেব আর নুন দেব স্বাদ মতো। মেখে নেব ভালো করে। এদিকে প্যানে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব, গরম করে নেব ভালো করে। তারপরে ছোট ছোট করে ডালের পকোড়া বানিয়ে নেব। উল্টে পাল্টে সব দিক সমান করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবারে তুলে নেব। এইভাবে দুই তিন ব্যাচে আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে সাড়ে তিনশো গ্রাম মতো টক দই নিয়েছি। যেহেতু আমি চারজনের মতন কারি পকোড়া বানাচ্ছি, ওই জন্য আমি বেশ খানিকটা টক দই নিয়েছি। তাতে দুই থেকে তিন চামচ বেসন দেব, স্বাদ মতো নুন দেব, হলুদ দেব, এক চামচ লঙ্কা গুঁড়ো দেব। ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে গুলে একটা ঘোল বানিয়ে নেব। এদিকে প্যানে যে পকোড়া ভেজেছিলাম সেই তেল খানিকটা কমিয়ে তার মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা ও কারি পাতা ফোড়ন দেব। তেলটা একটু ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেব। নেড়ে চেড়ে দই আর বেসনের যে ঘোল বানিয়ে রেখেছিলাম সেটা দেব। ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে দেখুন। এবার এর মধ্যে পকোড়াগুলো দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলে এই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কারি পকোড়া।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।